প্রিয় কৃষিপ্রেমী বন্ধুরা এবং আমার চ্যানেলের শুভানুধ্যায়ীরা এবং প্রত্যেকটি সাবস্ক্রাইবার এবং দর্শকদের Adhikary exotic Agro YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে একটি নতুন ধরনের ভিডিও নিয়ে আসতে চলেছি, যেটি আপনাদের সামনে আমি উপস্থাপনা করব এখন। তো চলুন আমরা সরাসরি এখন ভিডিওতে চলে যাই। আপনারা এই একটি গাছ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মালটা গাছ। এটি বারিওয়ান মালটা বা সিকি মালটা যেটা বলা হয়। এই পেছনে আপনারা দেখুন, এই মালটাটির পেছনে একটি সিকির আকৃতি একটি চিহ্ন আছে, এই জন্য ওকে অনেকে সিকি মালটা বলে, কিন্তু এটি অ্যাকচুয়াল বারি ওয়ান মালটা, বাংলাদেশ রিসার্চ সেন্টারের তৈরি বারি ওয়ান মালটা নামে এটি প্রসিদ্ধ। তো মালটা একটি সুস্বাদু ফল, এটি প্রচণ্ড মিষ্টি হয়। এটি সাইট্রাস জাতীয় একটি ফসল। এটি সাধারণত ফুল আসে যখন যে কোনো লেবু গাছে ফুল আসে সে সময়ই, ঠিক বসন্তকালে মুহূর্তে এর ফুল আসে এবং এই ফলগুলি হারভেস্টিং করা যায় সেপ্টেম্বর অক্টোবর মাসে, ঠিক দুর্গাপুজোর আশেপাশে এই টাইমে। তো আমি এর আগে আপনাদের একটি ভিডিও করেছিলাম যখন এই গাছগুলোতে ফুল এসেছিল সে সময়। এখন ফুলগুলো ফলে রূপান্তরিত হয়েছে। এই গাছটিতে প্রচুর পরিমাণে ফল ধরেছিল। এই গাছটির উচ্চতা আমার হাইটে পাঁচ ফুট মতো, পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট হাইটের হবে গাছটি। তো এতে প্রায় একশোটি মতো ফল সেটিং হয়ে গেছিলো, কিন্তু সে ফলগুলো কিছু চুরি হয়ে গেছে এবং কিছু গরমের প্রকোপে, এবছর আপনারা জানেন প্রচণ্ড গরম গেছে, সেই গরমের প্রকোপে ফলগুলো কিছু ঝরে পড়েছে, সেই জন্য কিছু ফলের সংখ্যা কমে গেছে। এখন এই গাছটিতে পঁয়ত্রিশটি ফল আছে, এইটুকু ছোট্ট একটি গাছে পঁয়ত্রিশটি ফল আছে টোটাল। গাছগুলো, এই ফলগুলো আপনাদেরকে মোটামুটি যতটা পাচ্ছি আমি দেখাচ্ছি। এই ফলগুলো দেখুন, টোটাল পঁয়ত্রিশটি ফল আছে এই গাছে, ওইদিকে ভেতরেও আছে অনেক। তো ওর পাশে আরেকটি গাছ, এই গাছটিতেও প্রায় চোদ্দো পনেরোটি ফল আছে, বেশি ফল নেই, ফলগুলো ঝরে গেছে অনেক এবং কেউ অসাধু লোক তুলেও নিয়েছে গাছগুলো থেকে ফল। ফলগুলো আমি এই মুহূর্তে দেখাচ্ছি যে ফলগুলো কত বড় সাইজ হলো এবং হারভেস্টিংয়ের টাইমে আপনাদের আমি দেখাবো যে ফলগুলো কত বড় হলো এবং কীরকম খেতে, সেটুকু আমি আপনাদের বলতে পারবো।
এছাড়াও আমার এই বাগানে আমি যেগুলো আরও কিছু চাষ করেছিলাম তার মধ্যে পেয়ারা আছে। একটি পেয়ারা গাছ, পেয়ারা গাছে প্রচুর পরিমাণ ফলন ধরেছিল, এখনও ফলন আছে বেশ কিছু, কিছু বিক্রি হয়েছে, কিছু আত্মীয় পরিজনদের দেওয়া হয়েছে। এখনও ফলগুলি সব পেকে আছে। এই ফলগুলো দেখুন, ফলগুলো পেকে আছে সব। এই একটি মালটা গাছ, মালটা গাছগুলোতে একটু বৃষ্টির জন্য একটু নুয়ে পড়েছে গাছগুলো। তো এই গাছগুলিতেও মোটামুটি অল্প স্বল্প ফল আছে, খুব বেশি ফল এটার মধ্যে নেই, ফলগুলো খুব কমে আছে। তো আমি বলবো বাণিজ্যিকভাবে কেউ যদি চাষাবাদ করতে চান তাহলে আপনারা মালটাও চাষ করতে পারেন। এটিও একটি বেশ অর্থকরী ফসল হিসাবে পরিগণিত, যেটি থেকে আপনাদের বেকারত্ব তো ঘুচবেই এবং আপনারা আর্থিকভাবে অনেক স্বাবলম্বী হবেন। এর পরিচর্যাগুলো নিয়ে বলি, এর পরিচর্যা কিন্তু অন্যান্য গাছের থেকে অনেক কম। এর পরিচর্যা সাধারণত বছরে একে দুবার খাবার দিতে হয়, এক বর্ষার আগে এবং বর্ষার পরে। বর্ষার আগে যে খাবারটা দেওয়া হয় তাতে কি হবে, এখন যে ফুল ফলগুলি যেটা আছে গাছে সেই ফলগুলো অনেক পুষ্ট হবে এবং বড় সাইজের হবে। আর বর্ষার পরে যে খাবারটা দেওয়া হবে সেটা কি হবে, নূতন ফুল ফল আনতে সাহায্য করবে। তো আমি আপনারা দেখতে পাচ্ছেন এটি আমার একটা মানে ফিশারি, এখানে মাছ চাষ হয়। এই ফিশারির পাড়েই আমি গাছগুলো সব বসিয়েছি। এখানে আমার আছে মালটা আছে, পেয়ারা আছে, জামরুল আছে, তারপরে সুপার ভাগুয়া ভ্যারাইটির এখানে বেদানাও আছে, খেজুর আছে, কলা আছে, অনেক কিছু আমি বসিয়েছি। এগুলো আমি দেখাতে চাইছি যে একটা মানুষ যদি সবাই বেকার বেকার বলে আমরা যদি না বসে থেকে আমরা যদি একটু চেষ্টা করি তাহলে কিন্তু রোজগারের অনেক রাস্তা আছে যেখান থেকে একটা আর্নিং করা যেতে পারেই। সেখানে আমরা বেকার বেকার করে আমরা হয় পার্টি অফিস, আদারওয়াইজ আমরা চায়ের দোকানে আড্ডা মারি, সেসব না করে আমরা যদি এই গাছের পিছনে একটু আড্ডা মারি তাহলে কিন্তু এখানে আপনি এখান থেকে একটা রোজগারও পাবেন এবং সেই রোজগারটা আপনার সংসার চালাতেও লাগবে, আপনার চায়ের দোকানে যে চা পান বিড়ি সিগারেট খান সেটার খরচটাও আপনি এখান থেকে উঠাতে পারবেন।
তো বন্ধুরা, আজকের ভিডিও আপাতত এই পর্যন্ত। আমি কেবলমাত্র একটি আপনাদের শুধু ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে এ ধরনের চাষ থেকেও কিছু রোজগার করা যায়। আজকে এখন এই মুহূর্তে বৃষ্টি শুরু হয়ে গেছে, নাহলে আমি আমার পুরো বাগানটা আমি ঘুরে দেখাতে পারতাম। তো আমাকে ভিডিওটা আপাতত এখানেই শেষ করতে হচ্ছে। আমি এখন আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, টাটা।